SURVEY SAMADHAN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি যে জিনিসটা দেখাবো এটা দেখা আপনাদের জন্য খুবই জরুরি, কারণ আমাদের মৌজা ম্যাপ নিয়ে আমরা অনেক সময় বিভ্রান্তির মধ্যে থাকি, মৌজা ম্যাপের অভাব হয়ে যায় বা ঠিক ঠিক জায়গার মৌজা ম্যাপ আমরা ঠিকমতো পাই না। তাই আমরা অনলাইনে সার্চিং করি কোথায় থেকে ম্যাপ পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে না। তাই আমি বিশেষ করে আমার সার্ভেয়ার ভাইদের জন্য আজকে এই ভিডিওটা পোস্ট করলাম, যেটা আপনাদের সবার জন্য দেখা খুবই জরুরি এবং এটা একটা শিক্ষণীয় ভিডিও। ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখুন একটা অ্যাপ্লিকেশান রয়েছে, এই অ্যাপটা আমি এখান থেকে ওপেন করছি। এই যে Landeed বলে একটা অ্যাপ্লিকেশান, এটা আপনারা বিভিন্ন জায়গায় অ্যাড দেখতে পাবেন। এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করা হয়। তো এই অ্যাপে বলা হয়েছে বিভিন্ন রকম মৌজার ম্যাপ পাওয়া যায়, মৌজা ম্যাপে সার্টিফাইড কপি বা প্লট ম্যাপ বা দলিলের সার্টিফাইড কপি ইত্যাদি ইত্যাদি। তো এটা আমি ইনস্টল করেছিলাম অনেক দিন আগে এবং এটা থেকে কি হয়েছে বা ম্যাপ পেয়েছি কি না বা ম্যাপ পেতে গেলে কত টাকা লাগে ইত্যাদি আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। তো এখানে দেখুন বিভিন্ন রকম অপশান আছে, তার মধ্যে আমি যেটা আমাদের বেশি জরুরি যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেইটা এখানে বলছি। এখানে সার্টিফাইড মৌজা ম্যাপ বলে লেখা আছে, সার্টিফাইড প্লট ম্যাপ লেখা আছে তার আগে, তার নিচে আছে সার্টিফাইড মৌজা ম্যাপ। এই জায়গায় আমরা একবার টাচ করব। এটা প্রথমবার খুলতে গেলে আপনাকে একটা মোবাইল নাম্বার দিয়ে খুলতে হয়, মোবাইল নাম্বারে একটা ওটিপি আসে, সেই ওটিপিটা এখানে ইনসার্ট করলেই এটা মোটামুটি আপনার লগ ইন হয়ে যায়। তো এখানে দেখুন আমি টাচ করলাম, তো একটা মৌজা ম্যাপ এখানে স্যাম্পেল দিয়েছে যে এইভাবে মৌজা ম্যাপগুলো আপনারা পেয়ে যাবেন। এটা দেখে অনেকেই চাইবে যে এরকম একটা মৌজা ম্যাপ আমার পেয়ে গেলে ভালো হয়। এখানে দুটি অপশান আছে মৌজা ম্যাপের জন্য, একটা আছে LR village map আর একটা আছে RS village map. তো LR village ম্যাপে এখানে লেখা আছে আফটার 1985 আর RS village ম্যাপে লেখা আছে বিফোর 1985, অর্থাৎ 1985 সালের আগের ম্যাপ আর 1985 সালের পরের ম্যাপ। তো এখানটাতে উপরে একটা সার্চিং বক্স আছে, এই জায়গায় সার্চ করতে হবে যে ম্যাপটা আমি খুঁজতে চাচ্ছি সেইটা। আমি এখানে একটা সার্চ করে রেখেছিলাম সিউড়ি 1 নম্বর ব্লক বীরভূম ডিস্ট্রিক্টের। তো সেটা আমি টাচ করলাম। টাচ করার পর আমি যদি RS village ম্যাপে টাচ করি, তারপরে আমি যদি গেট ডকুমেন্টে একবার টাচ করি, তাহলে ওই ম্যাপটা এখানে রেটটা দেখাবে ম্যাপের জন্য কত পয়সা লাগছে। তো আরও এক্সট্রা কিছু অপশান আছে এখানে। তো এখানে দেখুন একটা ম্যাপের জন্য পয়সা নিচ্ছে 1299 টাকা, অর্থাৎ 1299 টাকা নিচ্ছে একটা ম্যাপের জন্য, RS ম্যাপের জন্য। এটা যদি আমরা LR select করি তাহলে কি হয়, এটা যদি আমরা LR select করি তাহলে LR এর জন্য আবার পয়সাটা একটু কম নিচ্ছে, সেটা হচ্ছে 899 টাকা। এটা আরও আগে আমি যখন করেছিলাম তখন কম ছিল, LR ম্যাপে 500 টাকা এরকম কিছু ছিল, আর RS ম্যাপে ছিল 1000 টাকা বা 999 টাকা। তো আমি একটা ম্যাপ সিলেক্ট করেছিলাম বা এখান থেকে চেয়েছিলাম দেখার জন্য যে কেমন ম্যাপটা দেয় বা কীভাবে হয় বা কীভাবে আমরা ম্যাপটা পাবো। তো সেই অপশানটা আমরা একবার দেখি। তো আমাদের এখান থেকে একবার ব্যাকে যাই।
ব্যাকে যাওয়ার পর অর্ডার্স, এই যে নিচে ডান দিকে কোনো অর্ডার্স লেখা আছে, এই অর্ডার্স একবার টাচ করি। টাচ করার পরে যে ভিউ ডিটেলস অপশান এসছে, আর তার উপরে লেখা আছে আমি কী কী অর্ডার দিয়েছিলাম, এবং এখানে উপরেই লেখা আছে আনএবেল টু ফুলফিল অর্ডার, অর্থাৎ আমার অর্ডারটা ফুলফিল হয়নি, সেটা এরা বলতে চেয়েছে। তো এখানে দেখুন আমি যেটা করেছিলাম, অ্যাড্রেস হাটগাছা এমডি বাজার বীরভূম, অর্থাৎ হাটগাছা মৌজার এমডি বাজার থানার একটা মৌজা ম্যাপ আমি চেয়েছিলাম এবং সেখান থেকে পয়সা কেটেছে 999 টাকা এপ্রিল 27 2025 সাল 9:34 PM। তো এই ম্যাপটা আমি এখান থেকে ডাউনলোড করতে চেয়েছিলাম, এই পয়সাটা আমি পেডও করেছি, এখনও সেটা দেখাচ্ছে আমার অর্ডারে। তো আমি যখন ভিউ ডিটেলসে যাব বা ভিউ ডিটেলসে যাওয়ার পর এখানে দেখুন ট্র্যাক অর্ডার আমার এসছে, অর্ডার কনফার্ম হয়ে গিয়েছে এবং প্রোগ্রেস হচ্ছে। এটা অনেক দিন আগেই লিখেছে 5/14/2025 5:16 31 PM। তো এটা কিন্তু আজ পর্যন্ত, আজকের যা ডেট, আজ পর্যন্ত এই ম্যাপটা এখনও পর্যন্ত আমার আসেনি। এখানে দেখিয়েছে 8/26/2025, অর্থাৎ 26 তারিখ আগস্ট মাসে 2025-এ এই ম্যাপটা আসা উচিত ছিল, কিন্তু আজকের ডেট হচ্ছে অক্টোবর 21, 21 অক্টোবরে আমার এই ম্যাপটা এখনও পর্যন্ত আমি পাইনি বা আমার কাছে আসেনি। এটা আনএবেল টু ফুলফিল এখানেও লেখা আছে। তো ওই জন্য আমি আর দ্বিতীয়বার ট্রাই করিনি। তবে আমাকে একবার ফোন করেছিল এরা যে আপনি যে অর্ডারটা দিয়েছেন আপনি ম্যাপটা পেয়ে যাবেন, ম্যাপটা প্রোগ্রেসে আছে, কিন্তু আপনি যদি ম্যাপ না পান তাহলে আপনার পয়সা রিটার্ন দেওয়া হবে। কিন্তু আমি ইচ্ছাকৃত ফোন করিনি যে দেখি কতদিন কি করছে বা এদের প্রসেসটা কেমন আছে। তো আপনারা আমার ব্যক্তিগত মতামত, হয়তো সব ম্যাপ ওদের কাছে নেই বা দিতে পারছে না, সেই হিসেব মতো পয়সাটা ফেরত দেওয়া উচিত ছিল। আমি যদিও কমপ্লেন করিনি পয়সাটা ফেরত দেওয়ার জন্য, যে হয়তো পরে দেবে এরকম ভেবে, বা হয়তো কেন দিচ্ছে না সেটা পুরোপুরিভাবে দেখার জন্য। তো আমি আবার ফোন করব আশা করছি, দেখব তারপর ওরা কি বলছে, এবং পয়সা ফেরত দেওয়ার কথা বলেছিল। তো আপনারা যদি ট্রাই করেন তাহলে আপনাদেরকে নিজের রিস্ক নিয়ে ট্রাই করতে হবে। এখান থেকে ম্যাপ পেতেও পারেন নাও পারেন, যেহেতু আমি পাইনি বলে আমি বললাম। ওদেরকে আমি এটাও বলেছিলাম যে আমি একজন ছোটোখাটো ইউটিউবার এবং আমার একটা গ্রুপও আছে যেখানে আমার অনেক সার্ভেয়ার বন্ধুরা আছে। তো তারা অনেকেই ম্যাপ চাইবে, এরকম ম্যাপ একটা ম্যাপের দরকার হলে তারা এখান থেকে নিতে চাইবে। আপনারা যদি ঠিকঠাকভাবে ম্যাপটা দিতে পারেন এবং সেই ম্যাপে যদি কাজ হয়, তাহলে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের এটা প্রচার করে দেব, বা যাতে আমাদের সার্ভেয়ার ভাইদের জন্য এটা প্রচার করব, যাতে তারা এখান থেকে সহজে ম্যাপ পায় এবং সেই ম্যাপ দিয়ে কাজ করতে পারে। কিন্তু যেহেতু পাইনি বলে আমি আর করিনি। প্লট ম্যাপ যেভাবে আমরা বাংলার ভূমি থেকে পাই সেটাও এখানে অপশান দিয়েছে, আরও বিভিন্ন রকম অপশান আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। যেটা আমার বলার উদ্দেশ্য ছিল যে এখানে অ্যাপ্লিকেশান করলেও যে ম্যাপ আপনি পেয়ে যাবেন তাও কিন্তু নয়, আবার ম্যাপের রেটটা অনেক বেশি করা হয়েছে, এত রেট হওয়া উচিত নয়, কিন্তু প্রয়োজনের তাগিদে অনেক সময় এই রেট দিয়ে অনেকে নিতে চায় RS মৌজা ম্যাপ সে যদি পেয়ে যায়।
তো আমার বলার উদ্দেশ্য এটাই ছিল, আপনাদেরকে সাধারণভাবে জিনিসের ধারণাটা একটু দিলাম বা আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতাটা একটু শেয়ার করলাম। আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হবেন। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।